আজকে একটু অন্যরকম ভিডিও বানানোর প্ল্যান ছিল, তো ভাবলাম আইএসএলে যতজন বিদেশি খেলছে তাদের দিয়ে যদি একটা বিদেশি ইলেভেন বানানো যায় তাহলে ব্যাপারটা কীরকম হবে। তো একটু চাপেরও কয়েকটা বিষয় রয়েছে, প্লাস কয়েকজন কমেন্টে খুব ভালো একটা সাজেশান দিয়েছিল যে ইন্ডিয়া টিম যখন বিদেশে খেলতে যাচ্ছে, বিদেশি প্লেয়ারদের বিরুদ্ধে খেলছে, তো সেই রকম প্র্যাকটিস পাচ্ছে না, একটা দুটো ম্যাচ পাচ্ছে, কিন্তু আমাদের আইএসএলের বিদেশিদের নিয়ে যদি একটা ইলেভেন বানানো যায় এবং যখন ইন্টারন্যাশনাল ব্রেক থাকবে তখন যদি ইন্ডিয়া টিমকে বাইরের টিমের সঙ্গে না খেলিয়ে এখানেই একটা টিম তৈরি করে তাদের সঙ্গে খেলানো হয়, তাহলে একটা প্র্যাকটিস ভালো রকম পাবে ইন্ডিয়া টিম। তো সেটা বিষয় নয়। তো সেখান থেকে প্রথম এই ভাবনা চিন্তার সূত্রপাত। এবং গতকালের একটি লাইভে আমাদের বং পিএনপিসি সায়ন এবং ময়দানের গপ্প ঋতবান দুজনে মিলে একটা ফার্স্ট ইলেভেন বানিয়েছিল। একজন শ্রোতা জিজ্ঞেস করেছিলেন বা তিনি একটা কমেন্ট করেছিলেন, জানতে চেয়েছিলেন, তাই জন্য তারা বানিয়েছিল। তো ওখান থেকেও কিছুটা ওদের লাইভটা দেখেও মাথায় প্ল্যানটা আসে, তো ওদেরও কিছুটা কৃতিত্ব রয়েছে এটাতে, এই জিনিসটা তুলে ধরার জন্য। তো সেই অনুযায়ী একটা ফরেনারদের দিয়ে ইলেভেন বানাচ্ছি। তো আপনাদের কি সাজেশন? এটা তো মিলবে না, দেখুন আমার মতো করে আমি বানাবো, প্রচুর ফরেনার আছে, তেরোটা টিম আছে, সেই টিমে প্রতিটা টিমে ছজন করে ফরেনার আছে, তো এত ফরেনারের মধ্যে কেউ মাথা থেকে বেরিয়েও যেতে পারে। তো আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের কি বক্তব্য সেটা কমেন্টে জানান। আমি আপাতত একটা বানানোর চেষ্টা করি। এবার এখানে বেশ কিছু সমস্যা রয়েছে। প্রথম সমস্যাটার সম্মুখীন হতে হচ্ছে এটাই যে গোলকিপার কোনো বিদেশি নেই, এবং শুধু গোলকিপার নয়, তার সঙ্গে কিন্তু দুটো সাইড ব্যাক, সাইড ব্যাকও কোনো টিমে কিন্তু বিদেশি খেলে না। তো গোলকিপারের জায়গায় আমাদের বেস্ট ভারতীয় গোলকিপার বিশাল কাইতকেই রাখতে হচ্ছে, ওই জায়গাটা বা বাদ দিয়েই করতে হচ্ছে বলতে পারেন। আর প্রপার সাইড ব্যাক না থাকার জন্য আমি থ্রি ফাইভ টু ফরমেশনে চলে যেতে চাই, তাহলে সেক্ষেত্রে আমার প্রপার সাইড ব্যাক লাগছে না, উইং ব্যাক দিয়ে কাজ চালিয়ে নেওয়া যাবে। এবার উইং ব্যাকও পাওয়াটা সম্ভব নয়, তাই উইঙ্গার দিয়েই কাজ চালিয়ে দেওয়া যাবে। এরকমভাবে পুরো ফার্স্ট ইলেভেনটা তৈরি করা। এবার যদি ইলেভেনে চলে আসি, ফার্স্ট ইলেভেন বলাটা ঠিক হবে না, ওই স্পেশাল ইলেভেন। তো ডিফেন্সে তিনটে, তিনজন যে ডিফেন্ডার রয়েছে সেখানে অ্যালবার্টোকে আমি রেখেছি, থাকতেই হবে, Alberto one of the best defender in I S L, বেস্টও বলা চলে। এবং মাঝখানে টম অ্যালড্রেড, কারণ তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো রয়েছে, এই কারণটার জন্য টম অ্যালড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেজ দুজনকেই রাখা। এবং তিন নম্বর জায়গায় আমার পছন্দ হচ্ছে জামশেদপুরের এজে অথবা অল্টারনেটিভ হিসেবে বা সাবস্টিটিউশন হিসেবে মোর্তদা ফল, কারণ মোর্তদা ফলের বয়সটা একটু হয়ে গেছে, তাও এবছর যা পারফরমেন্স করেছে বেশ কিছু ম্যাচে মারাত্মক ভালো পারফরমেন্স। নেক্সট যদি চলে আসি সিডিএম, সিডিএম পজিশনে মেন আমার পছন্দের প্লেয়ার কার্ল ম্যাথিউ এবছরও দুর্ধর্ষ খেলেছে। কার্ল ম্যাথিউর মতো সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার এই আইএসএলে খুব কমই আছে। এবার কার্ল ম্যাথিউর পাশে সেন্ট্রাল মিডফিল্ডার এই পজিশানটা, এই পজিশানে আমার প্রথম পছন্দ, আপনাদের নাও হতে পারে, সেটা হচ্ছে পুলগা ভিদাল।
পুলগা বিদালকে রাখার কারণটাই হচ্ছে ওর অসাধারণ কিছু স্কিল। যদিও পুরো ম্যাচ দেখে বা গোটা সিজন দেখে আপনার মনে হবে না যে পুলগা বিদাল খুব বড় মাপের প্লেয়ার, কিন্তু এটা বুঝতে হবে পুলগা বিদাল যাদের সঙ্গে খেলছে তাদের কোয়ালিটিটাও অতটা হাই নয়। এটা যদি কোনো বড় টিমে গোয়া বা মোহনবাগানে পুলগা বিদাল খেলে তাহলে তার খেলার কোয়ালিটিটা অটোমেটিক্যালি আরও বেটার এবং আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। এবং পুলগা বিদালের অল্টারনেটিভ হিসেবে বা সাবস্টিটিউট হিসেবে অ্যালবার্টো নোগুয়েরা। এবার যদি সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ড পজিশনটায় আসি তাহলে গ্রেগ স্টুয়ার্টের থেকে বড় প্লেয়ার এই মুহূর্তে কেউ নেই, কিন্তু গ্রেগ স্টুয়ার্টের বয়স হয়ে গেছে, গ্রেগ স্টুয়ার্ট পুরো নব্বই মিনিট খেলতে পারছে না, এইসব প্রবলেমগুলো রয়েছে স্টুয়ার্টের। কিন্তু তাও কোয়ালিটি বা স্কিল দিয়ে যদি বিচার করেন তাহলেও স্টুয়ার্ট এই মুহূর্তে বাকিদের থেকে এগিয়ে আছে। তো স্টুয়ার্টের অল্টারনেটিভ হিসেবে যদি কাউকে রাখা যায় যে স্টুয়ার্টের কাছাকাছি খেলে দিতে পারবে, সেটা হচ্ছে আদ্রিয়ান লুনা। অ্যাকচুয়ালি লুনা স্টুয়ার্টের লেভেলেরই প্লেয়ার, কিন্তু বর্তমান তার সেই ফর্মটা নেই, এটাই হচ্ছে সমস্যা। এবার যদি দুটো উইংয়ে আসি তাহলে লেফট উইংয়ে ফার্স্ট চয়েস অবশ্যই best scorer, one of the best player Aladdin Ajaraie. এবার আলাদিন আজারের সাবস্টিটিউট যদি কাউকে রাখতে হয় তাহলে নোয়া সাধু। এবার সমস্যা হচ্ছে এরা কিন্তু উইঙ্গার, এরা উইং ব্যাক নয়, কিন্তু কিছু করার নেই, উইং ব্যাক কেউ নেই, তাই এদের দুজনকেই আমাকে লেফট উইংয়ে রাখতে হয়েছে। এবার যদি চলে আসি রাইট উইংয়ে, রাইট উইংয়ে আমার ফার্স্ট চয়েস হচ্ছে উইলিয়াম, রায়ান উইলিয়ামস ব্যাঙ্গালোরের, এবং সেকেন্ড চয়েস হচ্ছে কনর শিল্ড। এবার আপনারা বলতে পারেন কনর শিল্ড তো রায়ান উইলিয়ামসের থেকে অনেক বড় প্লেয়ার। অ্যাকচুয়ালি কনর শিল্ডের খেলাটা ঠিক উইঙ্গারের মতো নয়, উইং দিয়ে অ্যাটাক করে ঠিকই, ও কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে অনেক বেশি কার্যকরী আমার মনে হয়। তো রায়ান উইলিয়ামসের ক্রসগুলো মারাত্মক, ও সুনীল ছেত্রীকে লক্ষ্য করে যে ক্রসগুলো রাখে ওই ক্রসগুলোর জন্য ওকে আমি এগিয়ে রাখছি রাইট উইংয়ের জায়গাটায়। আর এবার যদি স্ট্রাইকারের জায়গায় চলে আসি তাহলে স্ট্রাইকারের জায়গায় ফার্স্ট চয়েস তো জেমি ম্যাকলারেন, এর ওপরে কোনো কথা হতে পারে না। আর জেমি ম্যাকলারেনের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য আমি সেকেন্ড স্ট্রাইকার হিসেবে জেসন কামিন্সকে প্রেফার করব। এবার আপনার মন মনে হতে পারে আমি মোহনবাগানি হিসেবে মোহনবাগানের দুটো মেন প্লেয়ারকেই ওখানে বসিয়ে দিলাম, না, দুজনেই সেই লেভেলেরই প্লেয়ার, প্লাস ওদের আন্ডারস্ট্যান্ডিংটা এত বেটার, সেই জন্য অন্য যে কোনো প্লেয়ারের জায়গায় ওখানে কামিন্স ম্যাকলারেনের সঙ্গে খেললে আন্ডারস্ট্যান্ডিংটা অনেক বেটার হবে। এবার যদি অল্টারনেটিভ কারুর কথা বলেন, অল্টারনেটিভ যে দুজনকে আমার পছন্দ তারা কিন্তু একটু বয়স্ক। একজন হচ্ছে দিয়াগো মরিসিও, তাকে আমি জেমি ম্যাকলারেনের জায়গায় সাবস্টিটিউট হিসেবে ইউজ করতে পারি। আরেকজন হচ্ছে লুকা মাচেন। আপনারা অনেকেই ভাবেন লুকা মাচেন কেন এত প্লেয়ার থাকতে, এত বড় বড় স্ট্রাইকার থাকতে। লুকা মাচেনকে রাখার মেন কারণ হচ্ছে ওর ডেডিকেশান, ও জান লড়িয়ে খেলে, ফলে অন্য যে কোনো বড় মাপের প্লেয়ারের থেকে ওর যে ডেডিকেশানটা সেটা দিয়ে ও ম্যাচ ঘুরিয়ে দেবার একটা ক্ষমতা রাখে। তো এই কারণে কামিন্সের জায়গায় অল্টারনেটিভ যদি সেকেন্ড স্ট্রাইকার কাউকে ভাবতে হয় আমি লুকা মাচেনের কথাই ভাবব। এবার আপনারা বলতে পারেন যে অনেক ভালো ভালো প্লেয়ারকে আমরা মিস করে গেছি, যেমন উইলমার জর্ডান গিল আছে, চিমা চুকু আছে, এরাও ভালো গোল করতে পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এবছরের পারফরমেন্স অনুযায়ী অতটাও মারাত্মক আমার মনে হয়নি। কার্ল ম্যাথিউর সঙ্গে আহমেদ জাউকেও রাখা যেতে পারতো, কিন্তু আহমেদ জাউর ওই ভয়ঙ্কর খেলা স্টাইলটা আমার বেসিক্যালি পছন্দ নয়, তাই আমি আহমেদ জাউকে রাখিনি। খেলোয়াড় হিসেবে আহমেদ জাউ অনেক বড় মাপের প্লেয়ার, কিন্তু ওর যে মেন্টালিটিটা রয়েছে ওটা টিমের ক্ষতি করে দেয়। তো আমি একটা টিম বানাচ্ছি, আমি ওই রকম প্লেয়ারকে রাখবো না যার জন্য একটা প্লেয়ার লাল কার্ড হয়ে গিয়ে আমি দশজন হতে পারি বা টিমের ক্ষতি করে দেবে আলটিমেটলি। হুগো বুমোসকেও গ্রেগ স্টুয়ার্টের জায়গায় বা অ্যাটাকিং মিডফিল্ডার রোলে রাখা যায়, কিন্তু হুগো বুমোসের অ্যাটিটিউড এমন, টিমের যে কম্বিনেশন, টিমের বন্ডিং নষ্ট করে দেবে, ওই রকম প্লেয়ারকে আমি টিমে রাখতে চাই না। প্লেয়ার বিশাল বড় মাপের, কিন্তু মুডি প্লেয়ার, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো টাইপের অ্যাটিটিউড। এখন আপনারা এটাও বলতে পারেন নোয়া সদুরের মধ্যেও একটা অ্যাটিটিউড রয়েছে, কিন্তু ওটা একবারই দেখা গেছে, একটা ঝামেলার সঙ্গেই জড়িয়েছে। গোয়ায় থাকাকালীন ওর কোনো সমস্যা হয়নি, হুগো বুমোস যে টিমেই ছিল সেই টিমেই কিছু না কিছু প্রবলেম তার হয়েছে। রয় কৃষ্ণা ইনজিওর্ড বলে নেই এই টিমে। টিরি এখন অতীতের ছায়া, সেই ফর্ম আর তার নেই। ক্যারেলিস এবং জন টোরাল দুজনেই খুব বড় মাপের প্লেয়ার, কিন্তু তারা তাদের নামের সঙ্গে সুবিচার করতে পারেনি এই সিজনে, তাই জন্যই তাদেরকে বাইরে রাখা। সেরকম হলে তো দিমিত্রি পেট্রাটসকেও রাখা যেত, Dimitri Petratos one of the best player, কিন্তু এই সিজনে সে কিছু করতে পারেনি, তাই এই সিজনের নিরিখে এদেরকে রাখা যাচ্ছে না। অবশ্য আপনারা এখানে বলতেও পারেন যে নোয়া সাদই এবং অ্যাদ্রিয়ান লুনাও কিন্তু সেই রকম লেভেলের পারফর্ম করেনি, কিন্তু তাও তাদের খেলার মধ্যে সেই ঝলকটা দেখা গেছে। ডিফেন্সে গোয়ার অনা ইন্ডিয়া যথেষ্ট ভালো খেলেছে, আরও অনেক ডিফেন্ডার যথেষ্ট ভালো খেলেছে, কিন্তু ওই যে বললাম যে এই টম অ্যালড্রেড আর অ্যালবার্টো রড্রিগেজের জুটির সামনে কেউ দাঁড়ায় না, এবং যারা তাও চ্যালেঞ্জ জানাতে পারে ওই দুজন এজে আর মোর্তাদা ফল। এবং এই গোটা টিমটার কোচ হিসেবে আমি রাখবো কিন্তু হোসে মলিনাকে। এটা আপনি বলতে পারেন আপনি আমি বায়াস, আমি মলিনাকে পছন্দ করি, সেটা বলতে পারেন, আমার মেনে নিতে কোনো অসুবিধে নেই, কিন্তু আমায় যদি বলেন তাহলে আমি এই এই টিমের কোচ হিসেবে মলিনাকে রাখবো, আর সেকেন্ড চয়েস যদি বলেন তাহলে মানোলো মার্কোয়েজ। তবে এখানে একা মানোলো মার্কোয়েজ নয়, মানোলো মার্কোয়েজের সঙ্গে আমি রাখবো কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাসকেও। এই তিনজন ছাড়া আমার কিন্তু এই মুহূর্তে অন্য কোনো কোচের কথা মনে পড়ছে না। When coil যথেষ্ট ভালো লেভেলের কোচ, পেড্রো বেনালি যথেষ্ট ভালো লেভেলের কোচ, সার্জিও লোবেরা তো রয়েছেন, কিন্তু যে তিনজনের নাম বললাম সেই তিনজন কিন্তু মানে একটা টিমকে চেঞ্জ করে দেওয়ার ক্ষমতা রাখেন, টিমটার টোটাল পরিবর্তন করার মতো ক্ষমতা তাদের মধ্যে রয়েছে। হাবাস আগেরবার হাফ সিজন থেকে পুরো টিমটাকে চেঞ্জ করে জিতিয়ে দিয়েছিল। মানোলো মার্কেজ যে টিমেরই কোচ থাকেন সেই টিমকে নকআউটে নিয়ে গিয়ে একটা ভালো জায়গায় শেষ করান। আর মলিনা স্ট্রাগল করার সময় প্রথম দিকে এমন মনে হয়েছিল মলিনা হয়তো গোটা সিজনই কমপ্লিট করতে পারবেন না, কিন্তু পুরো টিমটাকে চেঞ্জ করে দিয়ে একদম বেস্ট টিম বানিয়ে দিতে দিয়েছিলেন। তো এইসব কারণের জন্যই এই তিনজনকে আমি এগিয়ে রাখবো। এই ছিল মোটামুটি আমার পছন্দের ইলেভেন। এবার আপনাদের কি কি পছন্দ, আপনাদের কার জায়গায় কোন প্লেয়ার মনে হচ্ছে সেগুলো কমেন্টে জানাবেন। এই ভিডিওতে এইটুকুই। এই প্রচেষ্টাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।